এটা হলো দেখো পুষ্পার লুক দিয়েছে, সালা ঝুঁকেগা নেই সালা। আর এখানে দেখো
কাকি
কাকি কই, কাকি কই, হাত দিয়ে দেখা।
কাকি, এটা
ওই
যে আমার মনের মতো সাজ হয়েছিল। এই দেখো কত সুন্দর লাগছে না? ভালো লাগছে?
হুম, দারুণ।
তাই কেমন লাগছে?
ওই বলো, বলো
ভালো লাগে
ভালো লাগছে।
দারুণ।
দারুণ।
Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো দিদি যে তোমার বিয়ের অ্যালবামটা আমাদের সাথে শেয়ার করো। তো বিয়ের এক বছর হয়ে গেল আর আমাদের সামনে অ্যানিভার্সারিও আসতে চলেছে। তো ফাইনালি আজকে আমরা তোমাদের সাথে আমাদের বিয়ের অ্যালবামটা শেয়ার করব। আর দেখো কাকাই, মা আর আমি বসে পড়েছি। এখনই টাটা না, আগে দেখাই তারপরে টাটা দেবো, ঠিক আছে? তো এটা আমার কাছে নিয়ে নি। তো এখানে দেখো প্রথমেই বিবাহ অভিযান জিৎ ও নিশিতা, শুভ বিবাহ ষোলোই মাঘ চোদ্দশো তিরিশ, ইংলিশের একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার।
দিনি চাচা, দিনি চাচা, দিদি
বলছে যে নিচে তা
কাকাই বকছে। দেখাই আমরা অ্যালবামটা এবার দেখাই, দেখাবো? হুম, তো চলো অ্যালবামটা খুলি।
এত সুন্দর একটা লেদারের ব্যাগ আছে।
হ্যাঁ খুব সুন্দর, আমার মনের মতো হয়েছে পুরো। আর এই যে বিয়ের জিনিসগুলো একদম মনের মতো হলে আর কিছুই লাগে না।
ফাইনালি আমরা ফাইনালি আমরা হাতে পেলাম, হাতে পেয়েছি অনেক আগেই বলো, কিন্তু আমরা দেখাইনি।
হ্যাঁ কিন্তু আমরা দেখাচ্ছি তোমাদের সাথে এক বছর পর।
দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও, সুন্দর করে দেখবা।
হুম, প্রথমেই ছেলের আশীর্বাদ থেকে শুরু হোক।
এই যে কি লিখেছে এখানে?
প্রথমে একটা আমাদের ফটো আছে, দাঁড়াও। বিবাহ বন্ধন, বিবাহ বন্ধন
বিবাহ বন্ধন।
আস্তে শোনা, আস্তে আস্তে দেখো।
আসতে কাকাই। তো প্রথমেই জিতুর আশীর্বাদ।
এই দেখো, এই দেখো, ওই দেখো কাকা।
এটা হলো আমার জ্যাঠামশাই, আর দেখো ওকে আংটি দিয়ে আশীর্বাদ করছে। আর আমাদের বাড়িতে এসেছিল এই যে মোট সাত আট জন মতো। আর এখানে হচ্ছে ব্রাহ্মণ মশাই, তাই তো আমাদের বাড়ির।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এদিকে আমার একটা দাদু আশীর্বাদ করছে, এগুলো সব দাদু, তালই মশাই সব।
ওই দেখো, ওই দেখো কাকা।
টমাটার টমাটার
তারপরে এইটা হলো আমার বাবা, এই যে আমার বাবা।
কই?
দাঁড়াও কাকাই দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যে দেখছি না।
আর এই কাকা আর আমার বাবা হচ্ছে পরে এসেছিল। আর মেন আশীর্বাদ করেছে জিতুকে যে আমার জ্যাঠামশাই।
হুম হুম।
আর এটা হচ্ছে দাদু, খোকা দাদু, আমার শ্বশুর মশাইয়ের বন্ধু। এখানে দেখতেই পাচ্ছ হবু জামাই। ও বাবা, গেট আপটা দেখেছো, একদম মুখ যেন চকমক করছে, বিবাহ মানে বিয়ে বলে কথা। আর এটা হলো আমার জ্যাঠা শ্বশুর, এটা আমার দিদা শাশুড়ি, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, এটা ছোটদি শাশুড়ি।
এটা তো এটা
সর্দি শাশুড়ি আমার জড়ায়, আমার সর্দি।
হ্যাঁ ভীষণ ভালোবাসে জিতুকে।
দাঁড়ায়
আর হচ্ছে এটা হলো আমার শাশুড়ি, এই যে পাশেও দেখতে পাচ্ছ।
হাতিনি
ওরে ইয়ে দেখো কি বলছে কাকাই, চুপ দাঁড়াও। এটা হলো একটা মাসি,
দাঁড়াও।
মাটি
আর এটাও ছোটদি, এটা হলো জিতুর বন্ধু
এই ঠাম্মা,
এই যে ঠাম্মা
উৎসব দা।
বম্মা,
দেখেছো?
ও এটা হলো বড় মা, তাই তো
বম্মা
মামা,
কই, বম্মা
ওরে মামা,
কই, দেখো, হাত দিয়ে দেখাও।
হচ্ছে। দাঁড়াও দাঁড়াও কাকা, এটা কে?
মামা মামা,
কই বম্মা, কই বম্মা দেখাও, ওদেরকে বম্মা দেখাও। কই বম্মা, কই বম্মা, কই এখানে কোন বম্মা কই, দেখাও দেখাও।
ওরে বাবা,
কই বম্মা কাকা?
এই যে
বম্মা এখন কোথায় গেছে?
বলো কোথায় গেছে বম্মা?
এই যে বড় মা আমাদের ঠাম্মা।
এই যে এই যে
হ্যাঁ কোথায় কোথায় গেছে?
হুম, কোথায় বড় মা?
কাছে
আকাশে গেছে।
আকাশে গেছে এখন। বম্মার জন্য পরান পড়ে কাকা তোমার? হ্যাঁ
আর এখানে দিদা আর দাদু।
হ্যাঁ, এই যে।
আর এখানে আছে দেখো, না আমি নেই, আমি এসছিলাম, আমি লাস্টে এসছিলাম, তারপর পরে বলছি ঘটনাটা কি।
পরে।
আর এই দেখো রিদ্ধি, আর এই সোয়েটারটাই পরা, এই যে কাকাই।
এ কাকা, এই সেই সোয়েটার পরা কে এটা কাকা?
আর এবার দেখো এইখানে চিনতে পারছো, আমি দেখো কি বাজে লাগছে দেখতে, আর এখন দেখো কত সুন্দর।
ছেলে আশীর্বাদে তুমি কি করছিলে?
আসলে আর আসলে মেন কথা হলো, আমি তোমরা তো সবাই জানো যে আমি একটু খেতে ভালোবাসি, আর ওর জন্য রান্না বান্নাও ভালো হয়েছিল। ওর জন্য যখন আশীর্বাদ করে ওরা বেরিয়ে গেছিল, তারপর পরই আমি ঢুকেছিলাম মানে খেতে আর কি।
স্কুটি স্কুটি নিয়ে ঢুকে গেছে খেতে।
এটা প্রেম করে বিয়ে তো, ওর জন্য এরকমটা হয়েছে।
আগের থেকেই তো আসা যাওয়া ছিল না।
হুম, এবার আমার আশীর্বাদ। এই দেখো প্রথমেই আছে, এটা হলো আশীর্বাদের মাছ, ফিশ।
হুম, বড় একটা মাছ, দাবাই হচ্ছে না,
হুম, আর এখানে দেখো আমার শ্বশুর মশাই আমাকে আশীর্বাদ করছে এই যে এই হারটা দিয়ে, যেটা তোমরা সবসময় আমাকে দেখো পড়তে,
বড় মাছ। মা এদের হাতে বিয়ে দুটো বিয়ে
বড় হাড়।
ওটাই বড় একটা হার। আর এখানে দাদু আশীর্বাদ করছে দেখো কানেরটা দিয়ে, এই যে।
কে এটা
আর এখানে দেখো এই যে সবাইকে আমি মিষ্টি খাওয়াচ্ছি ফটোগুলো,
দুটি মেয়ে
বলো? এটা কে?
এ কাকা,
এটা কে?
দুটি মেয়ে
এইটা কে? এইটা কে? এই যে দেখো রে,
এই যে এই যে এটা কে?
এই যে
দিদি
রিদ্ধি রিদ্ধি।
আমার জিম বেরোচ্ছে।
আর এদিকে আমি আমার আশীর্বাদ পর্ব সবাই আছে, সব দাদু মামা,
এটা তো
হ্যাঁ
সব দাদুরা এখানে আশীর্বাদ করছে।
হুম,
আর এই দেখো এখানে আমার জ্যাঠামশাই আশীর্বাদ করছে, একটা ঠাম্মা, আমার মা। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের বিয়ের দিন আছে ওই বৃদ্ধি লুক, তাই না?
মেহেদি
কিন্তু ওটা মেয়েদের বৃদ্ধি লুক হয়, ছেলেদের আছে ছিদ্দি, ছেলেদেরও আর কি।
হুম, ছেলেদেরও বৃদ্ধি হয়,
আর আছে এই দেখো এদিক, এটাকে যখন কি করছিল,
ওটা বৃদ্ধি পড়াবে আবৃত্তি।
এটা হচ্ছে আব্বতি পড়াচ্ছিল না?
হ্যাঁ
আব্বতি
আব্বতি
টাটুল
পড়াচ্ছিল, হ্যাঁ
জ্যাঠা।
টাটুল টাটু টাটু টাটু
জ্যাঠা আব্বতি পড়াচ্ছিল। আর দেখো হ্যান্ডসাম লাগছে পুরো জিতুকে।
এটা কে বল? এটা কে?
আর দেখো তুমি বগল পরিষ্কার করোনি, হ্যাঁ?
আরে তখন বিয়ের সময় টাইম পাইনি তাড়াহুড়োয়।
তখন তাড়াহুড়ো আর টাইম ছিল না আমাদের, খুব তাড়াহুড়ো।
এটা হলো দেখো পুষ্পার লুক দিয়েছে, সালা ঝুঁকেগা নেই সালা।
এই ও দেখাচ্ছে
আর হচ্ছে কি জানো, শোনো, বিশ্বাস করো বিয়ের দিন কিন্তু একটা আলাদাই মুখে গ্লো দেয়, ছেলের কিংবা মেয়ের, সেটা দেখে তোমরা বুঝতে পারছো। আহ দেখো কত পোজ বাবা, একদম হিরো লাগছে। তোর কাকার দেখেছিস কি পোজ? হুম, এগুলো যখন বয়স হয়ে যাবে তখন তোর কাকা দেখবে।
যাচ্ছে
আমাদের ছেলে পেলে দেখবে।
হুম, আর এই দেখো এটা হচ্ছে গঙ্গা পড়তে যাওয়ার সময় আমার শাশুড়ি মার সাজটা দেখো, ওরে বাবা, কোমর বন্ধনী, আট পরে শাড়ি, ছেলের বিয়ে বলে কথা।
নিশ্চয় একমাত্র ছেলে।
হুম, এই দেখো এই পাশে যে নাচানাচি করছে, এখনো তুমি বগলটা পরিষ্কার করোনি জিতু।
হ্যাঁ,
আর এদিকে দেখো এটা হচ্ছে কি, আহ
এটা হচ্ছে এই স্নান করাচ্ছিল হল, গায়ে হলুদ দিয়ে, গায়ে হলুদ দিচ্ছিল।
হ্যাঁ গঙ্গা জল দিয়ে গায়ে হলুদ। আর দেখি এদিকে আসো, এবার হলো আমার গায়ে হলুদ, মেয়ে গায়ে হলুদ।
এবার মেয়ে বাড়ি ঢুকছে। হুম,
দেখো আমার ফটো কত সুন্দর।
আমার হলো।
আসলে আমি ওই দিনকার না খুব ভালো করে মানে সাজতেই পারিনি, বিয়ে করব নাকি এরকম ফটোশুট করবো বলো তো। আশীর্বাদ, তারপরে বৃদ্ধি, তারপরে বিয়ে, মানে মোটামুটি ভীষণ চাপ ছিল। যেহেতু আশীর্বাদ যেহেতু আগে হয়ে গেছিল, আমারটা বিয়ের দিন হয়েছিল।
এখানে নিচে ছড়া লেখা আছে, সেটা দেখেছো?
বাবা অ্যালবামটা কত বড়, ছড়া লেখা আছে।
তোমার মন পছন্দের সব।
এক একবার বলি, বারবার বলি, হাজারবার, লক্ষবার, তুমি আমার আমি তোমার, তুমি যে আমার।
হলো।
এইসব বলে আমার আর লজ্জা দিও না।
তারপরে আরেকটা কি আছে এখানে ছড়া, আমি তোমাকে
আর এপাশে দেখি, আমি তোমাকে খুব ভালোবাসি, এখনো শুধু তোমারই আছি, সারা জীবন তোমারই থাকবো, এভাবেই তোমাকে ভালোবাসবো।
আটটা তোলা।
কত কিউট। কে লিখেছিল গো এগুলো?
তাকে জানে।
তুমি বলেছিলে?
আরে আমি বলেছিলাম প্রত্যেকটা নিচে যেন একটা করে ভালোবাসার ছন্দ থাকে।
খুব সুন্দর হয়েছে।
ওরাই বলেছে, পড়ে দিয়েছে।
হুম। আর এখানে দেখো
কাকি।
কাকি এটা,
কই কাকি, কই হাতে দেখা,
হুম। ওই যে
ওই যে
কই কাকি কাকা?
কাকি, ওই যে কাকি,
ওই যে কাকি, ওই যে সব জায়গায় কাকি দেবে তোমাকে ফাঁকি। আর এটা হলো আমাদের গায়ে গঙ্গা পড়তে যাওয়ার সময়।
হ্যাঁ
এটা দেখো, এদিকে আসো। এই যে হলো আমার মা। আসলে আমার মার কি বলতো, উপোস করে থাকা অভ্যাস না তো, ওর জন্য মায়ের মুখটা দেখে বুঝতে পারছো ভীষণ কষ্ট হচ্ছে মায়ের।
হুম, নাজেহাল হয়ে যাচ্ছে।
আর হচ্ছে যেহেতু মেয়ের বিয়ে বলে কথা, ভীষণ দায়িত্ব, প্রচুর চাপ।
দিদুন, এই যে
আর যতক্ষণ না মেয়ে বিয়ে,
বাজে দিদুন।
দিদুন,
আমার মারে বলছে দিদুন
দিদুন,
দিদুনই তো হবে।
দিদুন, হ্যাঁ দিদুন,
হ্যাঁ, আরে আসে না, ও চেনে তো।
হ্যাঁ দিদুন দিদুন।
হ্যাঁ হ্যাঁ দিদুন দিদুন,
এটা দিদুন,
তুমি যাবা দিদুন বাড়ি যাবা?
হ্যাঁ দিদুন দিদুন,
এটা দিদুন,
হ্যাঁ দিদুন।
হ্যাঁ দিদুন,
আর দেখে দেখো আমি নাচ নাচ করছিলাম, এই দেখো
ওটা এটা দিদুন।
হ্যাঁ ভাই দিদুন।
ইয়ে। আর এই যে হলো আমার দিদি, আমি, মা।
ওটা ওটা কাকি।
আর এবার দেখো মেন পক্ষীরাজ।
লে যায়েঙ্গে লে যায়েঙ্গে দিল বালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
ওয়াও, কি সুন্দর লাগছে জিতুকে, পুরো একদম পাঞ্জাবি বর লাগছে, তাই না?
পাঞ্জাবি বডি তো সেজেছিলাম।
আমার আছে
হুম। আর এই হলো এই গাড়িটা করে জিতু বিয়ে আমাকে নিয়ে আসতে
সাজাবো বলে
হ্যাঁ,
গেছিল,
বালি
স্করপিওতে।
জিতুর ফেভারিট গাড়ি।
আমার এমনিও ফেভারিট হচ্ছে স্করপিও।
আর দেখো কাকাইকে দেখো এবার কোলবর, এদিকে আসো।
একা তুমি কোথায়?
কাকাই তুমি এই দেখো কি রে এটা, আর তো কত গাবলু ছিল, মনে হচ্ছে গালটা ধরে চটকাই ফেলি।
দেখো তো দেখো,
আর এখন সেই গাবলুটা নেই। বস।
মানে বড় হচ্ছি না, তাই না?
বলে শুনে
হুম। এবার আমার বিয়ের লুকটা দেখো, যেটা তোমাদের খুব খুব পছন্দ হয়েছিল, আমার নিজেরও খুব পছন্দ হয়েছিল, আমার মনের মতো সাজ হয়েছিল। এই দেখো কত সুন্দর লাগছে না? ভালো লাগছে?
হুম দারুন।
তাই কেমন লাগছে?
ওই বলো বলো দারুন।
ভালো লাগে। দারুণ।
জিতু বলো কেমন লাগছে?
হেব্বি, আমি তো চিনতে পারিনি গিয়ে প্রথম।
ও না, প্রথমে যখন গাড়িতে যাচ্ছিল তখন হচ্ছে আমার ফটো, আমার দিদি থেকে কেউ বা ফটো তুলে ওকে
নানু
হ্যাঁ ওই কাকা দাদারা গেছিল, ওরা ছবি পাঠিয়ে বলছে এই বৌমারে চেনা যাচ্ছে না।
পাঠিয়েছিল। হ্যাঁ, আর জিতু তো পুরো দেখে অবাক।
আমি গাড়িতে যেতে যেতেই তোমার দেখে নিয়েছিলাম।
আমার সেই বিয়েতে আমার বাবার এই একটাই ফটো, তাও দেখো কাঁদছিল, আর আমারও চোখে জল চলে এসেছিল।
এটা তো
কি দেখবে? কারে দেখাচ্ছে মা?
এটা
ওই যে সেই, ওর নাম কি?
কাকাই, ও চাঁদনি চাঁদনি চাঁদনিটা দেখাচ্ছে।
চাঁদনি।
কাকায়ের প্রেমিক। ভাব দেখ কই চাঁদনির একটু দেখা, কাকায়ের প্রেমিক রে একটু দেখাই দি।
এই যে চাঁদনি,
চাঁদনি কই? চাঁদনি
এটা দিছি
বলো প্রেমিক না দিদি, দিদি চাঁদনি দিদি।
দিদি গিয়ে আবার চুমু খাইলো গিয়ে।
হুম, লাজে রাঙা হলো কোনে বউ গো।
ও বাবা,
আর দেখো এখনো কিন্তু আমি একটু কোনে বউয়ের মতো শরীর সেজেছি, কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে, নাও।
তোর কি হয়েছে? হ্যাঁ
ওরও লজ্জা লাগছে।
এই দেখো, ওয়াও কত সুন্দর লাগছে জিতু, দেখো চাঁদ মানাম মুখটা একদম চাঁদ পানা, আর হাসিটা দেখো কলগেট হাসি। তো কাকাইটা দেখ কত সুন্দর লাগছে।
মানে একদম মনে হচ্ছে সালা তুলেই নিয়ে যাবো আজকে, সেরকম একটা ভাব।
হুম, আর তুমি কি ওই দিন বিয়ের দিন নার্ভাস ছিলে না? কেমন লাগছিল তোমার বিয়ে করতে যাওয়া?
হুম ভীষণ নার্ভাস ছিল। এই দেখো লেখা,
লাস্টে লাস্টে সুমনদা একটা ওআরএস এনে ওকে খাইয়েছিল জানো।
মানে মাথা ঘুরে যাচ্ছিল আমার, আর টেনশন।
ও দিদি এটা
আরে দেখো কত সুন্দর, এই যে আমি ওর পা ধুয়ে দিচ্ছিলাম, এই প্রথমবারই ওর পায়ে তেল দিচ্ছিলাম
এই প্রথম আর ওই শেষ, আমার পায়ে তেল দিয়া।
এরকম। আরে দেখো আমাদের শুভ দৃষ্টি, এটা দেখাও শুভ দৃষ্টিতে দেখে আমি কি করছিলাম, ওরে বাবা পড়ে না চোখের পলক
আমার চোখ মারছিল, আমারে চোখ মারছিল
বলো
কি তোমার রূপের ঝলক।
গাইস।
চলো
ঝলক, ও কাছে ঝলক।
এই দেখো মেনে, এই তো শুভ দৃষ্টি হচ্ছে।
এই যে শুভ,
দেখলে
দাঁড়াও দাঁড়াও, ওরে বাবারে শুভ দৃষ্টি হচ্ছে। আরে এই দেখো সিঁদুর পরার সময় মুখটা কেমন অন্যরকম লাগে, সিঁদুর পরলেই মুখটা কেমন পাল্টে যায় বলো।
এই হচ্ছে বিখ্যাত।
হুম, কি সুন্দর
হুম
দেখেছে
লাগছে। দেখো এই ঘটনাটা দেখো কত কিউট লাগছে আমাদের।
কি দেখেছে
আর নাকে সিঁদুর পরেছিল, নাকে সিঁদুর পরলে কি হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও, ঠিক আছে?
বদমাইশ, ও জানে, আবার কমেন্ট করে জানিও রে।
তোমরা একবার জানিও।
ভালোবাসা বেশি,
বারে
ভালোবাসা
বড় ভালোবাসার লোক।
তুই কি বুঝিস ভালোবাসা?
এগুলো সব সিঁদুর দানেরই, এগুলো নাইট শুট, আমার খুব ফেভারিট এগুলো।
এগুলো সব ফটো, সব বিয়ের রাতে, এগুলো রাতের ফটো এগুলো।
তুমি যে আমার, এই যে লেখা।
ভালোবাসা
হুম, এবার আমি আর দেখাবো না বলো, এবার তুমি দেখাও।
কেন
এবার হলো বিদায়ের সময়, এই দেখো, এটা আমি আর দেখাবো না, এটা দেখলে আমার চোখ দিয়ে জল পড়ে।
কি অবস্থা?
বিয়ের দিন কত সুন্দর লাগছিল, আর বিয়ের পরের দিন দেখো, যেহেতু আমরা বিয়ের পরের দিন এসেছিলাম তাই তো, ওর জন্য আমি নিজে নিজে এটা সেজেছিলাম, দিদিরা মেয়েরা সাজিয়ে দিয়েছিল।
হুম
আর দেখো কানতে কানতে পুরো চোখ আমার ফুলে ঢোল হয়েছিল।
ওই দেখো, ওই দেখো।
এই দেখো সব কাটছে, বাবা কাটছে।
দোল দোল দোল।
আর এটা দেখো জিতুকে আমার মা জড়িয়ে ধরেছিল।
হুম বলছিল দেখো বাবা একটু দেখো, দোষ টোষ করলে ভুল করলে মাফ করে দিও।
হুম, আর দেখো আমার ভাইও কাঁদছে, দেখো রাজদীপই আগে কান্না শুরু করেছিল জানো।
চলে আসলাম এই বাড়ি।
হ্যাঁ, চলে আসলাম এবার এই বাড়ি। এই দেখো আমার কাকা শ্বশুর আমাকে কোলে কোলে নিয়ে আসছিল। আর হচ্ছে এই যে হলো আমার শাশুড়ি মা, দেখো আমাকে মুখ দেখে মুখ দেখে আইসক্রিম দিয়েছিল নোয়া বাঁধানো হয়েছে।
এই দুধে আলতা সবাইরই দেয় এটা না বানানো।
আর এই যে আলতা, যেটা হচ্ছে পায়ে দিয়ে লক্ষ্মী প্রবেশ করবে।
লক্ষ্মী তুমি
কি বলো লক্ষ্মী কিনা বলো? হ্যাঁ। এবার চলে আসলো আজকে আমাদের রিসেপশন।
বউ ভাত।
হয়েছে আমার শাশুড়ি মা, যে আমার শ্বশুর মশাই। এটা হচ্ছে রিসেপশনের লুক।
আমি কোথায় ছিলাম এদিন?
তুমি তো ওই দিন লাফায় লাফায় বেড়াচ্ছিলে, যেহেতু নিজের বাড়ির অকেশন।
আমি আমার কোনো ভাই টাই নেই না, ওই জন্য আমার দৌড়াদৌড়ি করতে হচ্ছিল। এই হচ্ছে লুক,
এই যে আমার ফটো রিসেপশনের, এই যে হলো জিতুর সাথে ফটো।
এই যে আইসক্রিম খাইয়ে দিয়া, আ ছাপড়ি।
আইসক্রিম খাও কে কাশ্মীরে যাও।
রাত জাগো গল্প করো, তাই না?
রাত জাগা,
ফটোগুলো বেশ সুন্দর হয়েছিল বলো।
গল্প
রাত জাগা গল্প।
হুম,
আইসক্রিম খাবো বলছে, আইসক্রিম খাবো।
এই যে হলো আমরা ছয় বোন একসাথে হলাম।
সবন
ছয় বোন, এই যে। হ্যাঁ,
আ সবার বিয়ে হয়ে গেছে, শুধু
দাও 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 শোনা,
বদমাইশি করিস না।
শুধু একটা বাকি আছে এখন।
বল বল করে না।
এই দেখো আমার নাচ দেখো, বাবা খুশিতে আত্মহারা।
নাচ করছিল তখন ক্যামেরাম্যান ছবি তুলে নিয়েছে।
এদিকে সব ফটো। এটা হলো আমার জিতু। তখন রাত কটা বাজে বলো একটুখানি?
আড়াইটে,
রাত আড়াইটে বাজে, তখনও আমরা ফটো শুট করে যাচ্ছি। বাপরে বাপ।
মানে আমাদের কাপেল শুট নেওয়া হয়েছিল না, ওই জন্য।
ওর জন্য এগুলো সব লোকজন চলে যাওয়ার পরে ফটো তুলছিলাম।
দেখো সুন্দর সুন্দর,
হুম,
এই দেখো, এই যে আমি, শুধু তুমি জিতু নেই এখানে, কি বলতে ইচ্ছা করে তোমারে, সে একদম পুরো ফুল ফ্যামিলি।
দেখো সুন্দর,
এই ফুল ফ্যামিলি না, মানে সুন্দর হতো আজকে ফটোটা। এদিকে হচ্ছে আমার বাবা, আমার শাশুড়ি মা, আমি, শ্বশুর মশাই, আমার মা।
মানে দুই মা বাবা রয়েছে, শুধু আমি থাকলে ওটা পুরোপুরি ভরে যেত।
শুধু জিতু নেই।
দেখতে হবে না
এদিকে দেখো জিতুকে খাইয়ে দিচ্ছিলাম আমি এটা খাওয়ার সময়, বুঝলা?
বউ ভাত খাই, ওরে নাচছি দেখ, আমি নাচছি।
জিতুটা হুম নাচ দেখো জিতুর, ভালো লাগছিল তোমার ওই দিনকা। কি সুন্দর লাগছে ফটোগুলো,
তোমার জন্য।
এইগুলো হচ্ছে কাপেল শুট ছিল, এগুলো রাত আড়াইটার সময় তোলা ছিল।
ভীষণ সুন্দর লাগছে ফটোগুলো।
আবার একটু গান করো, হয়তো তোমার জন্য।
কি হাড়ি পাতো, হাড়ি পাতো, কি
আরে বাবা,
এই যে হলো লাস্ট ফটো আমাদের, যেখানে স্বপ্নরা নতুন ভাবে পাখা মেলে, নতুন কানে নতুন শাড়ি, নতুন কোণে নতুন কোণে নতুন শাড়ি, এটা যেন দিও না, ঠিক আছে?
নতুন কানে না, ওটা নতুন কোণে।
নতুন কোণে নতুন শাড়ি, নতুন হলুদ গায়ে, গয়নাবতী বায়না সেজেছে, পানের পাতা চুলের কাতা, কোথায় বেঁধে যাই, ও ছুরি তোমার বিয়া লেগেছে, ও
কোথায় বিধে যাই?
ও ছুরি তোর বিয়া লেগেছে, ও ছুরি তোর বিয়া লেগেছে।
ছুরি তোর বিয়া লেগেছে, বিয়া লেগেছে। তো গাইস এই ছিল আমাদের বিয়ের অ্যালবাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ব্লগটা অনেক বড় হয়ে গেছে, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।
আবার একটু টাটা দাও।
মুয়া করো, মুয়া।
মাম্মা।